তো চলেন আজকে আমরা নিজেদের ধৈর্য পরীক্ষা করি। ক্ষতিকর পানীয়কে সামনে রাখা একটা স্বাস্থ্যকর পানীয় বানানোর চেষ্টা করি। থুরি, এগুলা কিছু করার উদ্দেশ্যে আসিনি আজকে। আজকে আসছি বন্ধু চেনার মাধ্যমে ফলের রস বানাইতে। তো দেখেন যেইভাবে আমার দেওর খুঁটায় খুঁটায় গুতায় গুতায় বেদানার থেকে বিচিগুলাকে বাই করে আনতেছে, ঠিক যেইভাবে বন্ধুদের টাকা ধার দেওয়ার পর টাকা বাই করে নিয়ে আসতে হয়। তারপর গাজর আর বিটগুলাকে এমন কুচি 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 করে কাটবেন, ঠিক যখন যেসব বন্ধুরা জামা প্যান্ট শাড়ি জুতা জাঙ্গিয়া টাকা ধার চাওয়ার পর তাদেরকে করতে ইচ্ছা করে। এইবার আমরা চিনবো সেই সব বন্ধুদের যারা সুখে দুঃখে আপদে বিপদে আপনাদের পাশে থাকার দাবি করে, কিন্তু বিন্দু মাত্র মন থেকে থাকে না। দেখেন আমার দেওর কি দেখেন, এইসব ফলগুলো একবারেই মিক্সিতে ঢেলে দিলে হয়, কিন্তু না, একটা একটা করে ঢালতেছে, ট্যালেন্ট দেখাচ্ছে, ট্যালেন্ট। ঠিক এইভাবেই সেই সব বন্ধুরা আমাদের হেল্প করে। অবশেষে এখন ফিল্টার করার পালা। অসৎ বন্ধুদের এইভাবেই ছাইটা বাদ দিয়ে দেন, এইভাবেই ফিল্টার করে সৎ বন্ধুদের সাথে থাকার চেষ্টা করেন। আসলে এগুলা কিছুই না, আমার দেওরের ট্যালেন্ট দেখে দেখে আমি অবাক হয়ে যাইতেছি। একটা এইটুকু গ্লাসের উপরে এত বড় ছাঁকনি ধরছে, আর যতটা না জুস ভিতরে পড়তেছে তার থেকে অনেক বেশি বাইরে গিয়ে পড়তেছে। তো জেসে তেসে কইরে অবশেষে আমার কপালে এইটুকু ফিল্টার করা ফ্রেশ জুস জুটলো। যাক, 20% হইলো, এইটুকু ভালো বন্ধু তো আমি বার করতে পারছি। আপনাদের বন্ধুরা কে কেমন আমাকে কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না।